জয় যিশু।
বলুন, আপনার নাম?
পুলক গাঙ্গুলি,
আচ্ছা, কোথায় বাড়ি আপনার?
তারকেশ্বর।
তারকেশ্বরে। আপনার জীবনে প্রভু কাজ করেছে?
হ্যাঁ,
কি কাজ করেছে যে যীশু খ্রিস্টের নামে উপকার পেলেন আপনি? বলুন সবাইকে।
আমি সুগার প্যানক্রিয়াটাইসে ভুগছিলাম আগের থেকে যন্ত্রণা।
প্যানক্রিয়াটাইটিস বা আপনার সুগার ছিল, সেই সুগারের জন্য বা প্যানক্রিয়াটাইটিস যে রিপোর্টটা আপনি পেয়েছেন, সেই রিপোর্টটা আপনি কেন করতে গেলেন?
হ্যাঁ, হুম।
তার আগে আপনার বডিতে কি সিগন্যাল দিয়েছিল, কি আপনি দেখেছিলেন যার জন্য আপনি গেলেন?
আগে শরীর দুর্বল হয়ে যেত, যন্ত্রণা হতো পেটের, এইরকম এই প্রচণ্ড যন্ত্রণা হতো।
আচ্ছা, কতটা যন্ত্রণা তো খুব বেশি? এটা কতদিন ধরে হচ্ছে? তাও পাঁচ বছর ধরে ভুগছিলেন।
পাঁচ বছর। হুম।
তারপর এই যে রিপোর্টে আপনি পেয়েছেন এই সমস্যাগুলো, এটা কবে থেকে আপনি জানতে পারলেন?
আমি এসছিলাম আপনার এখানে দু তিনবার এসছিলাম।
হুম,
আসার পর থেকে মোটামুটি সুস্থ, মানে।
ঠিক আছে, সুস্থ হয়েছেন পরে ওটা। আপনি এই যে রিপোর্টটা যে আপনার এইটা ছিল, প্যানক্রিয়াটাইটিস নাকি বলছেন, সেটা আপনার অনেক উচ্চারণ হয় না আমার, হালেলুইয়া, ওই জন্য আমি বেশি বলতে চাই না।
হুম। হ্যাঁ।
হালেলুইয়া। শুনুন, যে এই যে আপনার যে ছিল হতো, এই জিনিসটা যখন আপনি রিপোর্ট পেলেন, রিপোর্টটা আপনি কবে পেলেন এবং কবে জানতে পারলেন যে আপনার এরকম একটা রোগ আপনার শরীরের মধ্যে জন্ম নিয়েছে?
হুম। হ্যাঁ। হ্যাঁ, চার পাঁচ বছর এটা তো ছিল আমার এই রোগটা।
আচ্ছা, এটা আপনি আগেই জানতে পেরেছিলেন।
হুম।
তারপরে আপনি এই মণ্ডলীর যে আপনি সংবাদ পেয়েছিলেন, খবর পেয়েছিলেন, আপনি কি কিভাবে জানলেন?
হ্যাঁ,
কি আপনাকে বললো?
আমাকে আমার পরিচিত লোক কিছু খবর দিয়েছিল আসার জন্যে।
হ্যাঁ, যে তুমি জামনা মণ্ডলীতে এসো, আর আপনার বাড়ি তারকেশ্বরে।
হ্যাঁ, ওনারা। হ্যাঁ, তারকেশ্বর।
আপনাকে এই হুগলি জেলার, হ্যাঁ একদম পুরো হুগলি বর্ধমানের বর্ডারে আছে, হালেলুইয়া,
হুম। হ্যাঁ।
একদম বর্ডারে, একদম কোথায় ধারে, এত দূর থেকে আপনাকে প্রভু ডাক দিচ্ছে।
হ্যাঁ, অবশ্যই।
প্রভু দেখে মনে হয় যেন মণ্ডলী থেকে অনেকটা দূরে বাড়ি বলে প্রভু দূরে আছে, প্রভু দূরে নেই, প্রভু অনেক কাছে আছে।
হুম। হুম।
হালেলুইয়া। কারো দ্বারা আপনাকে সংবাদ দেয়, আপনি এসেছিলেন, তো আপনি এটাও একটা দিচ্ছেন সাক্ষী যে আমি এর আগেও দু তিনবার এসেছিলাম, তো আমি কিছুটা ভালো ছিলাম, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ, ভালো ছিলাম। হ্যাঁ,
আপনার কি প্রবলেমটা থেকে আপনি ভালো বুঝেছিলেন এখানে আজকে প্রার্থনা নেওয়ার আগে বা সাক্ষী দেওয়ার আগে বলুন তো?
আমার আগে যেটা আমি ওই যন্ত্রণার জন্য যন্ত্রণাটা কমেছে।
যন্ত্রণাটা কমেছিল। আচ্ছা, তারপর?
তারপরে আগে আমি হাঁটতে পারতাম না খুব একটা, হাঁটতে গেলে দুর্বল লাগতো, তো বিছানায় শুয়ে থাকলেই ঠিক হয়, সব সময় এরমই লাগতো ভালো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন মোটামুটি সুস্থ একটু।
মানে সুস্থ হয়েছিলেন। তো এখন প্রার্থনা নিলেন, এখন যেটুকু ছিল তার জন্য প্রার্থনা নিলেন, এখন কি দেখছেন সবাইকে জানান।
হুম। হুম। হ্যাঁ, এখন মোটামুটি ভালোই সুস্থ আছি, এখন অসুবিধে কিছু হচ্ছে না।
হালেলুয়া। শুনুন, যখন ভবিষ্যৎবাণী হয় জানেন, তারপরে যার উপরে করা হয় তাকে লাস্টে কি বলতে হয় জানেন? কি বলতে হয়? কি বলতে হয় বলুন, কি বলতে হয়?
হ্যাঁ।
ধরুন আপনার নামে আমি একটা ভালো কিছু বলবো, আপনার উপরে ভালো কিছু বলবো যেটা আপনার হোক, আপনি কি বলবেন?
হুম।
কি বলবেন আপনি? আমার আপনার আমার আপনার ভাষাতেই বলুন, কি বলবেন?
কি বলো, সেটাই হোক, অবশ্যই।
যে সেটাই হোক, নিশ্চয়ই বলবেন তো নাকি? আমেন মানে জানেন? আমেন মানে আমেন মানে জানেন?
বলুন,
আমেন মানে আমেন মানে কি জানেন আপনি?
কি বলুন? না না,
আমেন মানে জানেন না? এতক্ষণ ধরে যে সবাইকে বলছি যীশু খ্রিস্টের নামে আমেন দাও, আপনি জানেন না?
হ্যাঁ বলুন।
আপনি কদিন আসছেন এখানে?
আমি দিন তিন দু তিনবার এসেছি।
দু তিনবার এসছেন। আপনি আমেন মানে জানেন না?
হ্যাঁ বলুন।
আমেন মানে আপনাকে প্রশ্ন করছি, আমেন মানে জানেন না? আমেন লাস্টে গেলে আমেন বলছি আমি, আপনি জানেন না?
হুম,
জানেন না সেটা বলুন।
না আমি জানি না।
আমেন মানে সেটাই হোক, আমেন মানে সেটাই হোক।
সেটাই হোক, সেটাই হোক, সেটাই।
আপনার ওপর একটা ভবিষ্যৎবাণী হচ্ছে এই মুহূর্তে, আপনার ওপর আমি করছি, বুঝতে পারছেন?
হুম হুম হুম, ঠিক।
আমি করছি না, আমার প্রভু তার পবিত্র আত্মা দ্বারা, তার দাসের দ্বারা আপনার উপরে করছে। হালেলুইয়া। আপনি চাইছেন যে সেটাই হোক, তাহলে আপনি কি বলবেন লাস্টে?
হালেলুয়া, সেটাই হোক। আমেন, আমেন।
আমেন বলবেন। শুনুন, আপনি যে এসেছিলেন দু তিনবার চলে গেছেন, রিপোর্ট করিয়েছেন,
হুম, হ্যাঁ রিপোর্ট করিয়েছি, রিপোর্ট নর্মাল আছে এখন।
রিপোর্টে কি দেখাচ্ছে? নর্মাল হয়ে গেছে।
হুম
ভবিষ্যৎবাণী কি করবো তার আগেই?
Hallelujah.
হালেলুইয়া। ভবিষ্যৎবাণী হোক আপনার উপরে, আপনার যেটুকু দুর্বলতা আছে গায়েব হোক, আর আপনার উপরে বড় সাক্ষী পয়দা হোক,
হুম
Yes, amen.
বড় সাক্ষীর পয়দা হোক যীশু খ্রিস্টের নামে।
Hallelujah.
Hallelujah. পবিত্র আত্মা করবে আপনাকে, আমি বলছি, আপনি বড় রূপে সাক্ষী দেবেন। এই যে আপনি একটা দাঁড়িয়ে বলছেন নর্মাল আছেন, কিন্তু আপনি শারীরিক দিকে নর্মালটা বুঝতে পারছেন না, পারছেন না তো?
হুম, না না না।
হ্যাঁ, আপনি নেক্সট টাইম বুঝবেন।
Yes, amen. Hallelujah.
Hallelujah. কি বলবেন আপনি তাহলে? বুঝতে পারবেন কি বললেন?
আমেন।
আমেন।
হুম,
আমেনটা চিল্লে বলতে হবে, এরম নয়।
আমেন।
আমেন। শুনুন, আপনি আপনার কি করতে অসুবিধা হতো বলুন?
আমার কাজকর্ম করতে খুবই অসুবিধা হলো।
বসতে উঠতে, হাঁটতে চলতে, হ্যাঁ দেখুন
হুম, হ্যাঁ, সব সব সময় বিছানায় শুয়ে থাকলেই ভালো হয়, এরকম ব্যাপার।
এখন কি মনে হচ্ছে?
এখন ঠিকই আছে।
ঠিকই আছে তো?
হুম
আপনি হাঁটুন, দেখুন ছুটতে পারবেন, দেখুন চেক করুন, দেখুন সঙ্গে সঙ্গে ভবিষ্যৎবাণী সম্পূর্ণ হচ্ছে।
হুম।
দেখুন দেখুন, ব্যাকে আসুন, কি দেখছেন?
Hallelujah.
কি দেখছেন? হ্যাঁ, হালেলুইয়া। দাঁড়ান, আপনার সঙ্গে কে এসছে বলুন?
ওয়াইফ এসছে, ওয়াইফ এসছে আমার।
হ্যাঁ হ্যাঁ, আসবে এখানে। এখানে যে না স্ত্রী আছে, কে আছে? আসবো। হালেলুইয়া। ফটাফট আসবো দিদি ভাই সাইড দিয়ে। হালেলুইয়া। সাক্ষীর লাইন লেগেছে, বলবো দিদি ভাই জয় যিশু।
জয় যিশু।
হ্যাঁ বলুন, আপনার নাম?
আমার লক্ষ্মী দে নাম, শক্তিগড়।
কোথায় বাড়ি?
আমরা
শক্তিগড় আমরাতে বাড়ি। আপনার জীবনে আমার প্রভু কি কাজ করেছে বলুন?
আমার ছ বছর ধরে হাতে একটা টিউমার ছিল, প্রচণ্ড জ্বালাপোড়া করতো আর যন্ত্রণায় আমি থাকতে পারতাম না, আর হাত অবশ হয়ে যেত।
হ্যাঁ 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 হ্যাঁ
তা আমার জ্বালাপোড়াটাও ঈশ্বরের দাস যখন হাত দিল মাথায়, আমার জ্বালাপোড়াটা কমে গেছে আর যন্ত্রণাটা কমে গেছে, হালকা চিনচিন করছে এখন।
হ্যাঁ হ্যাঁ, এখন পুরো ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ, পুরো সুস্থ।
ও জোরদার মহিমা হোক।
Hallelujah.
Hallelujah, thank you Jesus.
হালেলুয়া। দিদি ভাই, আপনার স্বামী কদিন ধরে ভুগছে?
পাঁচ বছর।
পাঁচ বছর ধরে। এই যে আপনার স্বামী এভাবে হাঁটছে দেখছেন, এরকম আগে হাঁটতে পারতো? মণ্ডলীতে আসার আগের কথা বলবেন।
এর আগে যখন এসছিল অনেক অনেক কষ্ট করেই নিয়ে আসা হয়েছিল।
হ্যাঁ, কিভাবে এসেছিল, কিসে করে এসেছিলেন?
এসছিলাম টেনে করে ধরে ধরে আনতে হয়েছিল।
আচ্ছা, মানে কি হয় এমন একটা পজিশনে যেন ওনাকে কোলে নিলে ভালো হতো, এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখন আপনি যে হাঁটছে দেখছেন, আপনি কি দেখছেন যে প্রভুর কি মহিমা ওনার আপনার স্বামীর ওপর প্রকাশ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনার এখন স্বামীকে দেখে কি মনে হচ্ছে যে উনি কি অসুস্থ আছে এখন লাগছে, না হাঁটছে যে সুস্থ লাগছে, কি মনে হচ্ছে দেখে?
অনেকটাই সুস্থ আছে।
অনেকটা সুস্থ।
হ্যাঁ।
ডাক্তার কি বলেছিল, রিপোর্টে কি বলেছিল?
ডাক্তার সুগার, প্যানক্রিয়াটাইটিস, ফ্যাটি লিভার এগুলো বলেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এক পাঁচ বছর ধরে ওষুধ খাওয়াচ্ছি, যাকে তাই হয়ে আছে, সুগার কমা বাড়া করছে।
হ্যাঁ,
আর এমনি সে বিছানা থেকে উঠতেই পারছিল না।
ওহো।
আজকে
তারপরে এখানে আপনি নিয়ে এসেছিলেন যখন প্রথম সেই মণ্ডলী নেওয়ার পরে, প্রার্থনা নেওয়ার পরে আপনার স্বামী তারপরে কি উঠতে লাগলো, বসতে লাগলো?
হ্যাঁ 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 হ্যাঁ, কাজ কারবারও বেরোতে লাগলো, কাজ কারবারও করতে লাগলো।
হ্যাঁ হ্যাঁ, ও জিসাস,
Hallelujah.
Hallelujah.
এত বড় সাক্ষী, আনন্দের সঙ্গে বলুন যিনি পেয়েছেন। হালেলুয়া। শুনুন, এত বড় একটা রোগে উনি পড়ে গিয়ে ওনাকে যেটা দেখে মনে হচ্ছে উনি চিন্তায় পড়ে গেছেন। শুনুন, ওনাকে মাইকা বন্ধ ধরুন। দাদা ভাই, আপনার নাম কি বললেন?
Pulak Ganguly.
Pulak Ganguly. শুনুন, আপনাকে আপনাকে আপনার পরিবারকে আমার প্রভু যিশু প্রেম করে।
Amen.
শুনুন, আপনি অনাথ লাগছে আপনাকে, কারণ আপনি এত বড় একটা প্রবলেমে পড়ে গেছিলেন যে আমি কি করে সংসার চালাবো, আমার পরিবারে কি হবে, তাই না?
হুম,
আপনি একটা অনেক বড় চিন্তায় পড়ে গেছিলেন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার মধ্যে থেকে আপনি চিন্তা দূর করে দিন, যিশু আপনার রাইটে আছে।
Amen.
Yes, amen.
Hallelujah. শুনুন,
Hallelujah.
Hallelujah.
আপনি যে শারীরিক যে জোরে কাজ করছিলেন, এখন আপনি শারীরিক নয়, পবিত্র পরমেশ্বর আত্মার শক্তিতে আপনি এগোবেন আর এগিয়ে যাবেন।
হুম,
Amen.
Amen.
জোরদার মহিমা হোক।
Hallelujah.
Hallelujah, চিল্লে বলো আমেন।
আমেন।
হালেলুয়া। বসে যাবো জায়গায়।
Hallelujah.
প্রভু কাজ করছে, আমি নয়।